100 টাকায় থাকছে এরকম দারুণ সুন্দর বিয়ের পাঞ্জাবি, আর 150 টাকায় থাকছে এরকম ময়ূরপুচ্ছ ধুতি। 190, 190, 190। সামনেই সরস্বতী পুজো, সরস্বতী পুজো হলুদ পাঞ্জাবি কিংবা গায়ে হলুদের পাঞ্জাবি স্টার্ট হয়ে যাচ্ছে মাত্র 190 টাকা। এইটার কালেকশন জাস্ট দেখে নাও, ওটা কলকা ডিজাইনের মধ্যে মেশিন ওয়ার্ক থাকছে মাত্র 300 টাকার মধ্যে, মলমল কাপড়ের উপর থাকছে, খুব কমফোর্টেবল আইটেম। ব্ল্যাক কালারের পাঞ্জাবি তো এক জামদানি প্যাটার্নের উপর থাকছে, সাইডে কিন্তু পুরোটা অ্যাপ্লিক ওয়ার্কের উপর থাকছে, পুরোটা কিন্তু মেশিন ওয়ার্কের মধ্যে সুতোর।
ওয়াও, ব্ল্যাক লাভারদের জন্য পারফেক্ট এক।
এই কালারটা এত ভালো লাগে, মধুমণি ওয়ার্কের উপর অ্যাপ্লিক ওয়ার্ক কাজ। ইয়েলো কালার যে কোনো অনুষ্ঠানে পরা যাবে, পার্টি ওয়্যার একটা কালেকশন যাচ্ছে। সিল্কের কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা সিল্কের কি অলিভ গ্রিনের মধ্যে, এটা একদম আনকমন একটা কালার যাচ্ছে।
আবার ব্ল্যাক একটা, কি সুন্দর, পুরো
কোয়েন্স চিকনকারি কালেকশন, এই পজিশনটাতেও কাজ রয়েছে, আর এই দিকেও কিন্তু পুরোটা অ্যাপ্লিক ওয়ার্ক পুরো।
পুরো থিম।
জাস্ট দেখো, look at the colour, একদম রাজকীয় প্যাটার্ন রেখেছি আমরা, পুরো কাস্টমাইজ কালেকশন।
wow, রাইট, মানে বিয়ে বাড়িতে পরে লোকে সেই দিকেই তাকিয়ে থাকবে।
এটা বিয়ের জন্য কিন্তু একদম দারুণ কালেকশন, ভাত কাপড়ের জন্য বা যে কোনো অনুষ্ঠানের জন্য কিন্তু এই টাইপের কালেকশন খুব চলে।
দুর্দান্ত কালেকশন,
সেলফ ওয়ার্ক রয়েছে, এই জায়গাটা দেখলেই বুঝতে পারবে। ইয়েলো কালারের কিন্তু কালেকশন, জাস্ট দেখো সিম্পলের মধ্যে এত সুন্দর ওয়ার্কের উপর সুতো ওয়ার্ক, মানে ধাগা ওয়ার্কের মধ্যে থাকছে। বাড়ি বসে কিন্তু আপনারা কিনতে পারবেন, লাইট কালার পছন্দ করে তাদের জন্য সেলফ ওয়ার্কের মধ্যে।
সেলফ ওয়ার্কের মধ্যে থাকছে পুরো একদম। কি
সামনেই সরস্বতী পুজো, এরকম বাচ্চাদের পাঞ্জাবি থেকে শুরু করে ছেলেদের, বাচ্চাদের পাঞ্জাবিও রয়েছে, ছেলেদের পাঞ্জাবি থেকে শুরু করে গায়ে হলুদের পাঞ্জাবি সব 190 টাকা থেকে স্টার্টিং হয়ে যায়।
বাচ্চাদের কালেকশনও আছে, ডিজাইন করা তাও থাকছে কিন্তু,
বাচ্চাদেরও কালেকশন অ্যাভেলেবেল রয়েছে।
বাচ্চাদের কালেকশনও আছে।
ঈদের জন্য কিন্তু যারা চাইছে এই টাইপের কালেকশন নেবে সেটাও কিন্তু নিতে পারবে। 150 টাকা থেকে এই টাইপের কিন্তু ময়ূরপুচ্ছ ধুতি স্টার্ট হয়ে যায়। 2026-এ যারা চাইছে পাঞ্জাবি নিয়ে বিজনেস করবে তাদের জন্য এয়ার টেক্সটাইল নিয়ে চলেছে সুবর্ণ সুযোগ। মাঘ মাসে কিন্তু বিয়ে সিজন, তো বিয়ে সিজনে যারা এরকম বর পোশাক নিতে চাইছে তাদের জন্য ধামাকা। এরকম বর পোশাক তো আমরা আগেও দেখেছি, 100 টাকা সবাই বিশ্বাস করে নিয়েছে। তো চলো আজকে কম্বো দেবো মাত্র 250 টাকায়। ইয়েস, 250 টাকায় বর পোশাক কিন্তু তোমরা নিতে পারবে। 190 টাকা এরকম প্লেন পাঞ্জাবির প্রাইস আছে। কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে, মিনিমাম 12টা 13টা করে কালার রয়েছে।
বাহ, যে কোনো কালার পেয়ে যাবেন কিন্তু।
একদম একদম। আর যারা বাড়ি বসে কিনতে চাইছেন অবশ্যই বাড়ি বসে কিন্তু আপনারা কিনতে পারবেন। জাস্ট এক একটা কালেকশন দেখুন, এই পাঞ্জাবিটা দেখুন, ব্লু এর উপর এত সুন্দর মেশিন ওয়ার্কের উপর কাজ যাচ্ছে, মনে হচ্ছে তুলিতে আঁকা ছবি, বাট এগুলো প্রত্যেকটা মেশিন ওয়ার্কের উপর যাচ্ছে, ঠিক আছে।
রাইট,
নেক্সট একটা নতুন প্যাটার্নের মধ্যে পেস্তা গ্রিন কালারের মধ্যে আমরা রেখেছি। এই টাইপের কালেকশনটা এখন বেশি চলছে মার্কেটে।
কি সুন্দর দেখুন,
আর 2026-এ যারা চাইছে পাঞ্জাবি নিয়ে বিজনেস করবে তাদের জন্য এয়ার টেক্সটাইল নিয়ে চলেছে সুবর্ণ সুযোগ। প্রাইস আছে মাত্র 300 টাকার মধ্যে এটা চলে আসে। জাস্ট দেখে নাও, সাইড প্যাটার্নের মধ্যে আছে, একদম সাইড প্যাটার্নের মধ্যে।
300 সুন্দর কাজ করা থাকছে কিন্তু 300 টাকার মধ্যে।
ব্ল্যাক কালারে আমরা পাঞ্জাবি এখন আর দেখতেই পাই না। জাস্ট দেখো আমরা নতুন ব্ল্যাক কালারের পাঞ্জাবি তো একদম একদম, এটাও সাইডে বোতাম থাকছে, এত সুন্দর কাজ করার মধ্যে যাচ্ছে।
ওয়াও, ব্ল্যাক লাভারদের জন্য পারফেক্ট একদম।
ওই 300 350-র মধ্যে কিন্তু এগুলো চলে আসবে। যে যত কোয়ান্টিটিতে নেবে তার কিন্তু দাম তত কমে যাবে, সবই পাওয়া যাবে, একদমই তাই।
পুরোটা হোলসেলও পাওয়া যায়, রিটেল সবই পাওয়া যাবে তো। বাহ
যে যেরকম কোয়ান্টিটি নেবে, কেউ যদি এক বস্তা নেয় সেক্ষেত্রে দাম কিন্তু আরো কমে যাবে, ঠিক আছে।
বাহ,
কোয়ান্টিটি বাড়ালে আমরা দাম কমিয়ে নেবো, কোনো প্রবলেম নেই। চলো নেক্সট একটা গায়ে হলুদের কালেকশন দেখিয়ে দিচ্ছি। জাস্ট দেখে নাও কত সুন্দর, পুরোটা কিন্তু মেশিন ওয়ার্কের মধ্যে, সুতোর গাছ ধাগা ওয়ার্কের মধ্যে যাচ্ছে।
সুতোর কাজ এগুলো পুরো একদম।
আর সাইজ নিয়ে কোনো প্রবলেম হবে না। নেক্সট যে কালেকশনটা দেখাচ্ছি দেখে নাও কতটা সুন্দর লাইট কালারের মধ্যে থাকছে। আর সামনেই কিন্তু আস্তে আস্তে রোজার মাস আসছে, ঈদের জন্য কিন্তু যারা চাইছে এই টাইপের কালেকশন নেবে সেটাও কিন্তু নিতে পারবে।
ঈদের কালেকশন চলে এসেছে তোমাদের কাছে দিদি।
একদম একদম গায়ে হলুদ, বিয়ে বাড়ি থেকে শুরু করে সব ধরনের ঈদ বলো, যে কোনো অনুষ্ঠানের জন্য আমাদের এখন থেকে ঈদের কালেকশন চলে এসেছে, কারণ ঈদ আর বেশি দিন বাকি নেই।
বাহ,
এই সমস্ত কালেকশন যারা আমাদের এখান থেকে হোলসেলে নেবে একদম একদম ভালো প্রফিটে।
হোলসেলে নিয়ে বিক্রি করতে পারে ভালো প্রফিটে কিন্তু মার্জিনে।
চলো নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি। এটা পুরোটা মল কাপড়ের উপর, মলমল কাপড়ের উপর থাকছে, খুব কমফোর্টেবল আইটেম। এইসব কালেকশনে মার্কেটে যে যত দামে কিনুক না কেন অন্যান্য জায়গা থেকে মিনিমাম 100 থেকে 150 টাকা কিন্তু কমে পাবে।
বাহ
ও নেক্সট দেখো, জামদানি প্যাটার্নের উপর থাকছে, সাইডে কিন্তু পুরোটা অ্যাপ্লিক ওয়ার্কের উপর থাকছে, এতটা সুন্দর কাজের মধ্যে। হাতাতেও কিন্তু এরকম সুন্দর কাজ থাকবে, আর গলার নেক পিসেও কিন্তু এত সুন্দর জামদানি ওয়ার্ক থাকবে, ঠিক আছে। নেক্সট একটা ঈদ কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও কতটা সুন্দর লাইট কাজের মধ্যে।
বাহ,
যারা একটুখানি লাইট কাজ পছন্দ করে বা লাইট কালার পছন্দ করে তাদের জন্য সেলফ ওয়ার্কের মধ্যে থাকছে, একদম দারুণ সুন্দর।
সেলফ ওয়ার্কের মধ্যে থাকছে পুরো একদম, কি সুন্দর দেখুন,
এটা তো মানে এখন কি বলবো, সব জায়গায় আমরা দেখতে পাই একদম রিজনেবল প্রাইসে। যারা চাইছে সিকোয়েন্স চিকনকারি কালেকশন ছেলেদের, তো 350 টাকা প্রাইস আছে মাত্র, 350।
সিকোয়েন্সের মধ্যে পুরো
নেক্সট একটা ইয়েলো কালারের কিন্তু কালেকশন, জাস্ট দেখো সিম্পলের মধ্যে ফ্রন্টে কিন্তু হোয়াইট অ্যান্ড অ্যাশ কালারের কিন্তু কাজ দিয়ে কাজ করা।
350 টাকার মধ্যে
এটা প্রাইস আছে মাত্র 300 টাকা, মানে যা দাম বলবো না মাথা নষ্ট হয়ে যাবে।
পুরো হোলসেল দামে আপনারা পেয়ে যাচ্ছেন
এইটা আগেরটার মতনই, বাট এটা কাপড়ের কোয়ালিটি আর একটু বেটার, কেননা এটা সেলফ ওয়ার্ক রয়েছে, এই জায়গাটা দেখলেই বুঝতে পারবে। আর ফ্রন্টে কিন্তু এরকম কাজ থাকবে, 350 টাকা।
350-র মধ্যে।
চলো নেক্সট যাচ্ছে হলো আমরা মধুমণি ওয়ার্কের উপর অ্যাপ্লিক ওয়ার্ক কাজ, ঠিক আছে। এটা যা রয়েছে মধুমণি কাজের মধ্যে পুরোটা অ্যাপ্লিক, মানে একদম স্টিচ করা যাচ্ছে, হাতাতে কাজ রয়েছে, সাইজ নিয়ে কোনো প্রবলেম হবে না।
মধুবনী কাজের উপর থাকছে পুরো, হাতাতেও কাজ থাকছে দেখুন।
এগুলো যেরকম দেখাচ্ছে 42, 38 থেকে 44 এর মধ্যে প্রচুর ভ্যারাইটিস রয়েছে। এই কালারটা জাস্ট দেখো, এই কালারটা এত ভালো লাগে। ফ্রন্টে এরকম বোতাম থাকবে, কিন্তু এটা ডান দিক ঘেঁষা কিন্তু কাজ থাকবে, এতটা সুন্দর কাজ থাকবে।
আচ্ছা, কাজ থাকছে পুরো,
আর হাতার এখানে সিম্পল প্লেন বর্ডারের মধ্যে থাকবে, এত সুন্দর কাজ। ও এই রেড কালারের পাঞ্জাবিটা জাস্ট দেখো, জাস্ট দেখেই মনে হবে নিয়ে নি, খুব সুন্দর একটা কালার যাচ্ছে।
অসাধারণ ডিজাইন সব এক একটা কিন্তু,
ডিজাইন যা রেখেছি না আজকে পুরোটা কলকা ডিজাইনের মধ্যে মেশিন ওয়ার্ক থাকছে এগুলো এক একটা, আর কোয়ালিটি এরকম করে ধরে ইউজ করতে হবে, ঠিক আছে। চলো নেক্সট একটা হোয়াইটের উপর থাকছে, হ্যাঁ পরেও আরাম পাবে।
মানে পরেও আরাম পাবে একদম।
এইটার কাপড়ের কোয়ালিটিটা জাস্ট ধরতে হবে, হোয়াইটের মধ্যে এত সুন্দর অ্যাপ্লিক ওয়ার্ক, এত সুন্দর ওয়ার্কের উপর সুতো ওয়ার্ক, মানে ধাগা ওয়ার্কের মধ্যে থাকছে। আর এটার দাম, এটা মার্কেটে মিনিমাম 700 750 বিক্রি হচ্ছে, আমরা নিচ্ছি 450 টাকা মাত্র, 450।
450
আরও একটা অ্যাপ্লিকের কাজের কালেকশন দেখিয়ে দিচ্ছি মধুবনী ওয়ার্কের মধ্যে, তার দুই দিকেই কিন্তু কাজ রয়েছে, এই পজিশনটাতেও কাজ রয়েছে, আর এই দিকেও কিন্তু পুরোটা অ্যাপ্লিক ওয়ার্ক, পুরো স্টিচিং থাকবে, একদম থিম ওয়ার্ক থাকবে।
পুরো থিম ওয়ার্ক থাকছে।
তো সিল্কের কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা সিল্কের কি সুন্দর লাগছে ফ্রন্টটা, এত সুন্দর কাজ করা যাচ্ছে, একদম ইউনিক প্যাটার্নের মধ্যে থাকছে।
আবার ব্ল্যাক একটা, কি সুন্দর দেখুন কালেকশনটা, মানে যে কোনো কালার যে কোনো ডিজাইন সব কিন্তু পেয়ে যাবেন, ইউনিক।
আমরা পিঙ্ক কালারটা কিন্তু দেখি না সচরাচর, এইটার কালেকশন জাস্ট দেখে নাও, 600-র মধ্যে চলে আসে, এত সুন্দর বিউটিফুল একটা পিস যাচ্ছে একদম।
রাইট, 2026-এর সেরা ডিজাইন দেখাচ্ছে কিন্তু দাদা একদম।
আর ডায়মন্ড কাটে কিন্তু এরকম বোতাম থাকবে ফ্রন্টে। নেক্সট একটা সিল্ক কালেকশন দেখিয়ে দিচ্ছি, ভাত কাপড়ের জন্য বা যে কোনো অনুষ্ঠানের জন্য কিন্তু এই টাইপের কালেকশন খুব চলে মার্কেটে। বন্ধুর বিয়ে, যে কোনো রিলেটিভস এর বিয়ে বলো না কেন, এই টাইপের আইটেম খুব ভালো লাগবে। এরপর একটুখানি যারা চাইছে যে একটুখানি লাইট কালারের উপর নেবো, একটুখানি স্টাইপের মধ্যে নেবো, তো তাদের জন্য এরকম টাইপের কিন্তু কালেকশন আমরা রেখেছি। আচ্ছা চলো নেক্সট, আরে ওফ জাস্ট দেখো, look at the colour, এত সুন্দর Viral collection, সাথে কিন্তু কালারটাও কিন্তু ভাইরাল যাচ্ছে।
wow, সেই Viral collection.
ফ্রন্টটা দেখে নাও, নেক পিস সাইড বোতাম থাকবে, এত সুন্দর কাজের মধ্যে থাকবে, লং এ কিন্তু এরকম কাজ থাকবে। আর হাতার এই পজিশনটায় কাঁধের এইখানটাতে এত সুন্দর কিন্তু কাজ পাচ্ছি, হাতার এন্ডিংও কিন্তু কাজ থাকছে, ঠিক আছে।
বাহ
নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখে না ইয়েলোর মধ্যে, ইয়েলো কালার যে কোনো অনুষ্ঠানে পরা যাবে, সেম প্যাটার্ন আগেরটা যেরকম দেখিয়েছি সেম ওয়ার্কের মধ্যে চলে আসছে। নেক্সট একটা বিয়ের কালেকশন দেখাচ্ছি, ও জাস্ট দেখো, এটা বিয়ের জন্য কিন্তু একদম দারুণ কালেকশন।
বাহ, দুর্দান্ত কালেকশন।
আমরা তসরের কালেকশন তো প্রচুর নিয়েছি, এখন কিন্তু এগুলোই চলছে মার্কেটে, এই টাইপের কালেকশন। জাস্ট দেখে নাও কতটা সুন্দর। আর আমরা যেই দামগুলো বলছি প্রত্যেকটার হয়তো পাঞ্জাবির দাম আমরা বলছি না, কেননা এখান থেকে নিয়ে অনেকে বিজনেস করে। আর যেই দামগুলো বলছি সেগুলো কিন্তু শুধুমাত্র হোলসেল প্রাইস আছে, যারা এখান থেকে বাল্কে নেবে তাদের জন্য। আর কেউ যদি এক পিস দু পিস নেয় সেক্ষেত্রে কিছুটা টাকা এক্সট্রা পড়বে বা কিছু দাম এদিক ওদিক হবে, সেটার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। অল ওভার ইন্ডিয়া কিন্তু এক পিস দু পিসও ডেলিভারি হয়ে যাবে। কালেকশন জাস্ট দেখুন, এটা দেখুন একদম পার্টি ওয়্যার একটা কালেকশন যাচ্ছে, কি সুন্দর একটা কাজ যাচ্ছে, একদম ইউনিক একটা কাজের মধ্যে যাচ্ছে। এরকম ফ্রন্টে কিন্তু এরকম, হ্যাঁ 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 হ্যাঁ, এরকম বোতাম টাইপের সিস্টেম করা যাচ্ছে, খুব সুন্দর।
ফুল কাজ করা থাকছে একদম।
এটা সিল্ক কাপড়ের মধ্যে কিন্তু চলে আসবে।
বাহ,
ইয়েলোর মধ্যে একটা দেখে নাও, এটাও সিল্ক কাপড়ের মধ্যে থাকছে।
ওয়াও, ইয়েলোর মধ্যে কি সুন্দর ডিজাইন।
কাজটা কিন্তু খুবই সুন্দর, আর আমকলকা মোটিফের কাজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কাজ দেখতে হবে, মানে এইগুলো যা দেখাচ্ছি সেম কালেকশনে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এয়ার টেক্সটাইল আমাদের অ্যাড্রেস আছে শান্তিপুর স্টেশন থেকে পায়ে হাঁটা 10 মিনিটের রাস্তা, বাই টোটোতেও আসা যাবে, বাইগাছি মসজিদ বললে যে কেউ দেখিয়ে দেবে, স্ক্রিনে নাম্বার রয়েছে, কোনো প্রবলেমই হবে না।
স্টক কিন্তু প্রচুর রয়েছে এখানে, দেখুন বস্তা বস্তা এখানে কিন্তু যাচ্ছে সব বিভিন্ন জায়গায়, দেশে বিদেশে সব জায়গায়
স্টক প্রচুর রয়েছে, একদম মাথা একদমই তাই, উপর থেকে নিচ অব্দি কোনো জায়গায় নেই আমাদের রাখা এক্সট্রা করে। এদিকে বিয়ের পাঞ্জাবি দেখালে বুঝতে পারবেন, একদম একদম, মানে সব ধরনের।
লাখ লাখ কালেকশন পাঞ্জাবির কিন্তু একদম, মানে ম্যানুফ্যাকচারের ঘর থেকে কিনতে গেলে কিন্তু এখানে আসতে হবে এয়ার টেক্সটাইল একটা বার হলো।
জাস্ট দেখিয়ে দেবো এখানে বিয়ের পাঞ্জাবি আমরা স্টক কত রেখেছি, মানে এখন বিয়ে সিজনের জন্য আমরা একদম একদম।
দেখুন হোলসেল আর অ্যাকচুয়াল কিন্তু এখানেও দেখুন,
এদিকে যেরকম এই পাঞ্জাবিটার আমাদের স্টক যাচ্ছে হলো এরকম এক কালারের পাঞ্জাবি খুব ডিমান্ড রয়েছে, অর্ডার করলে কেউ 100 পিস বলে 100 পিসে আমরা দিয়ে দেবো, সেটার জন্য সব কিছু রয়েছে।
মানে অর্ডার করে পেয়ে যাবে কেউ, সাইজ থেকে শুরু করে ডিজাইন সমস্ত কিছু করে দেওয়া যাবে।
নেক্সট যে কালেকশনটা দেখাচ্ছি সিল্কের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে যাচ্ছে।
চলুন,
নেক্সট আর একটি ইয়েলো কালারের মধ্যে, যার যেরকম পছন্দ, আমরা সব ধরনের সবার মন মতোই ভ্যারাইটিস রাখছি। জাস্ট দেখে নাও কতটা সুন্দর কাজের মধ্যে কিন্তু চলে আসছে। ও জাস্ট দেখে নাও অলিভ গ্রিনের মধ্যে, এটা একদম আনকমন একটা কালার যাচ্ছে, সাথে কিন্তু এত সুন্দর কাজ করা যাচ্ছে, ফুল বডি কিন্তু এরকম থাকবে, এই পজিশনটায় কিন্তু কলকা মোটিভের কাজ থাকবে, আর এত সুন্দর কাজের মধ্যেও হাতার নিচটাতে কিন্তু এরকম কাজ চলে আসবে, ঠিক আছে। আর প্রাইস গুলো বলছি না, যেহেতু এখান থেকে নিয়ে গিয়ে অনেকে হোলসেল করে, আর যেই দামটা থাকছে সেগুলো কিন্তু প্রত্যেকটাই থাকছে হোলসেল প্রাইস। আর যারা এখান থেকে এক পিস দু পিস নেবে অল ওভার ইন্ডিয়া কিন্তু ডেলিভারি হয়ে যাবে। আচ্ছা, নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি হোয়াইটের মধ্যে এত সুন্দর কাজ। কেউ যদি মনে করে এটার মধ্যে অন্য কি কি কালার রয়েছে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবো, আমরা কালার দেখিয়ে দেবো, ভিডিও কল করে দেখে নেবেন।
বাহ,
হাতার এই পজিশনটাতেও কাজ রয়েছে, জাস্ট দেখে নাও কতটা সুন্দর একটা প্যাটার্ন, একদম একদম।
কলকে মোটিভের পুরো কাজ থাকছে কিন্তু।
নেক্সট যারা চাইছে যে একটুখানি ফর্মাল মোটিভের মধ্যে কালেকশন, একটুখানি পার্টিওয়ার রাখবো, তো সেক্ষেত্রে সিকোয়েন্সের মধ্যে এই টাইপের কালেকশনও কিন্তু রয়েছে।
এটাও সিকোয়েন্সের মধ্যে আর কি, যে কোনো অকেশন অনুষ্ঠান বাড়ি পড়ে যাওয়া যাবে এগুলো কিন্তু।
সামনে ভ্যালেন্টাইন্স ডে, দিদিরা যারা কাউকে যদি গিফট করতে চায়, একদম একদম একদম।
রাইট, মনে মানুষকে গিফট করতে হয় সেগুলো করতে পারেন।
চলো নেক্সট যেই কালেকশনটা অফ, এই কালেকশনটা নিয়ে কি বলবো, মার্কেটে যেখানে দেখছি সেখানে এই কালেকশন কেউ খুঁজে পাচ্ছে না, কেউ দিতে পারছে না। তোমাদের জন্য বিয়ে সিজনের জন্য এই কালেকশনটা এয়ার টেক্সটাইল রেডি করেছে। জাস্ট দেখে নাও, এত সুন্দর জারি ওয়ার্কের মধ্যে একদম রাজকীয় প্যাটার্ন রেখেছি আমরা, পুরো কাস্টমাইজ কালেকশন।
পুরো জরির কাজের মধ্যে কিন্তু। রাইট, মানে বিয়ে বাড়িতে পরে লোকে সেই দিকেই তাকিয়ে থাকবে কিন্তু সবাই।
একদমই এটা বর পোশাকও বলতে পারো, বরের জন্য নিতে পারো, বা বন্ধুর বিয়ে, যদি বন্ধুর বিয়েকে বন্ধুকে হাঁটিয়ে তোমাকে দেখতে হয় তাহলে এই কালেকশনটা নিতে হবে।
একদম
জাস্ট দেখো এত সুন্দর এক পিস তোমরা এটাও নিতে পারবে। ঝটপট স্ক্রিনশট নিয়ে বুক করো, দাম কিন্তু সাসপেন্স থাকবে, এক পিসও পেয়ে যাবে, অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হয়ে যাবে।
এক পিসও পেয়ে যাবে এগুলো, রাইট? অল ওভার India delivery হবে। বাহ,
আচ্ছা, এবার কিছু বর পোশাক দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? সিল্কের উপর থাকছে, তসর কালারের মধ্যে থাকবে, এত সুন্দর কিন্তু ওয়ার্কের উপর থাকছে, কোনো রকম কিন্তু হ্যান্ড প্রিন্ট নয়।
আচ্ছা,
জাস্ট দেখে নাও, ওয়ার্কের উপর থাকবে, সাইড প্যাটার্নের মধ্যে যাবে। যার যেরকম বর পোশাক, বর পোশাক আমাদের এখানে ভ্যারাইটি প্রচুর রয়েছে। আর যারা চাইছে যে এইসব কালেকশন নিয়ে, প্রচুর কালেকশন রয়েছে।
তসরের মধ্যে প্রচুর কালেকশন কিন্তু।
আর যারা চাইছে এই টাইপের কালেকশন নিয়ে বিজনেস করবেন, আমি বলবো যে দেখুন, বিজনেসের কালেকশন তো একটা ভিডিওতে সব দেখানো যায় না, সেই জন্য আপনাকে ফোন করতে হবে, আসতে হবে।
রাইট, মানে এত স্টক দেখা সারাদিন লেগে যাবে, এত স্টক রয়েছে।
একদম একদম। এই যে এত সুন্দর কাজের মধ্যে থাকছে, পুরোটা একদম ইউনিক কাজের মধ্যে থাকছে, আর এগুলো কিন্তু একদমই ওয়ার্কের মধ্যে থাকবে।
বাহ, আচ্ছা,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, তসর কালারের মধ্যে সেলফ ওয়ার্ক। এইখানটা দেখালেই বোঝাতে পারবো যে পুরোটা সেলফ ওয়ার্কের মধ্যে যাচ্ছে।
রাইট,
ফ্রন্টে এরকম বোতাম থাকবে, এত সুন্দর রেডের কাজ থাকবে তসর কালারের মধ্যে। আচ্ছা, আমাদের এখানে শুধুমাত্র বড়দের নয়, বাচ্চাদেরও কালেকশন অ্যাভেলেবেল রয়েছে।
বাচ্চাদের কালেকশনও আছে,
আর বাচ্চাদের এগুলোর মধ্যে কিন্তু পায়জামা থাকবে, ঠিক আছে?
কালারও আছে ডিফারেন্ট ডিফারেন্ট না?
হ্যাঁ, কালারও ডিফারেন্ট ডিফারেন্ট রয়েছে।
আচ্ছা, প্যান্ট শুদ্ধ পেয়ে যাচ্ছে, পায়জামা শুদ্ধ একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা এক্সাম্পল ওয়াইজ দেখিয়ে দিচ্ছি।
বাহ,
এই যে এত সুন্দর, যেরকমটা বলছিলাম যে পায়জামা থাকবে সব ধরনের।
আচ্ছা, এরকম পায়জামা থাকছে, এরকম সেট থাকছে।
একদম সামনে ঈদ রয়েছে, সামনে বিয়ে বাড়ি রয়েছে, গায়ে হলুদের জন্য সরস্বতী পুজো রয়েছে, যে কোনো অনুষ্ঠানের জন্য বাচ্চাদের একদম একদম এই টাইপের কালেকশন কিন্তু তোমরা রাখতে পারো।
সরস্বতী পুজো আছে, যে কোনো অনুষ্ঠানে। আর এখন তো বাঙালি 12 মাসেই সবসময় পড়ছে পাঞ্জাবি।
আচ্ছা, বড়দের একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখে নাও শেরওয়ানির কালেকশন। জাস্ট দেখো এত সুন্দর কাজের মধ্যে কতটা ইউনিক একটা কালেকশন যাচ্ছে।
কাজ দেখুন জাস্ট, কি সুন্দর কাজের মধ্যে পাচ্ছেন কিন্তু।
একদম একদম, এগুলো কিন্তু একদমই রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি গ্রিনের মধ্যে, জাস্ট দেখে নাও, এটাও কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর ওয়ার্ক।
বাহ, ওয়ার্কটা দেখুন জাস্ট, ফুল ওয়ার্কের মধ্যে।
এগুলো সামনে থেকে এসে দেখতে হবে, প্রত্যেকটা কালেকশন হয়তো আমি বোঝাতে পারবো না। শেরওয়ানির মধ্যে যারা একটুখানি চাইছে রাজকীয় প্যাটার্নের মধ্যে দেবে, বা এখনকার দিনে যেগুলো, এগুলো স্পেশাল কালেকশন থাকছে আমাদের এখানে শেরওয়ানির মধ্যে, মানে সব রয়েছে A to Z।
বাহ, মানে ওয়েডিং স্পেশাল কালেকশনও রয়েছে কিন্তু,
এইটা হ্যাঁ, কালার রয়েছে।
কালারফুলও আছে, যেমন কালার চাইবেন সেটা এখানেও আছে। দেখুন কত সুন্দর সুন্দর কালারের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল আছে।
কেউ যদি ডার্ক কালারের মধ্যে চায়, আমি বলবো গো ফর this, কারণ এই কালারটা খুব সুন্দর, একদম ডার্ক পার্পেলের মধ্যে প্রচুর ভ্যারাইটিস রয়েছে, প্রচুর।
হ্যাঁ, দেখুন এখানেও রয়েছে, যেরকম চাই সেরকম পেয়ে যাবেন শেরওয়ানির মধ্যে।
পিঙ্কের মধ্যে এটা যাচ্ছে, ভ্যারাইটিস আমাদের এখানে হিউজ রয়েছে। এবার ময়ূরপুচ্ছ ধুতি কিছু দেখিয়ে দিচ্ছি, এই টাইপের ময়ূরপুচ্ছ ধুতি কালেকশন কিন্তু আমাদের এখানে রয়েছে। জাস্ট দেখে নাও, ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন পাঞ্জাবির সঙ্গে কম্পেয়ার করে কিন্তু নিতে পারবে। আমাদের এখানে 150 টাকা থেকে এই টাইপের কিন্তু ময়ূরপুচ্ছ ধুতি স্টার্ট হয়ে যাচ্ছে। এবার এক একটা এক এক রকম প্রাইস, 250, 300, 350, 500, 550-র মধ্যে প্রচুর ভ্যারাইটিস কিন্তু হয়ে যাবে। জাস্ট দেখে নিন কত ডিজাইন, যেরকম কালার, হ্যাঁ ম্যাচিং করে নিতে পারবে।
দেখুন কত কিন্তু ডিজাইন, কত প্যাটার্ন, কালার ম্যাচিং করে যেমন পাঞ্জাবি নেবে সেই পাঞ্জাবির সাথে ম্যাচিং করে কিন্তু আপনি নিতে পারবেন।
একদমই তাই। কারো যদি মনে হয় পিঙ্ক পাঞ্জাবি নেবো, ম্যাচিং করে এটা নিয়ে নাও, জাস্ট দেখে নাও, সবুজের সঙ্গে সবুজ, জাস্ট দেখো একদম পুরো কম্পেয়ার করে নিতে পারবে।
রাইট। আর ভ্যালেন্টাইন গিফট করতে পারো কিন্তু এসবগুলো কিন্তু তোমরা মনের মানুষকে। দেখুন
কারোর যদি মনে হয় যে আমার কাছে শাড়ি রয়েছে, আমি কম্পেয়ার করে বর পোশাক নেব, সব থেকে ভালো হয়। এত কালেকশন তো দেখালাম, সব তো দেখাতে পারলাম না। এই যে এত এত কালেকশন দেখতে হলে একদমই তাই পাঞ্জাবি আর পাঞ্জাবি।
দেখুন এখানে কালেকশন দেখুন, যেদিকে দেখাবে সেখানে পাঞ্জাবি আর পাঞ্জাবি।
এই যে বিয়ের পাঞ্জাবি কত লাগবে, হয়তো কিছু কিছু আমি দেখাতেই পারিনি।
কালার দেখুন, একই কালারে দেখুন কত স্টক,
এই যে এইটারই কত রয়েছে, কত স্টক রয়েছে, মানে যে নেবে কোয়ান্টিটিতে নিতে পারবে, এসে দেখে সাইজ মেনটেন করে নিতে পারবে। এমন কোনো নেই যে সাইজ আমাদের কাছে থাকবে না বা শেষ হয়ে গেছে, একদমই নয়। অর্ডার দিলে 1000 পিস বললে 1000 পিসে আমরা বানিয়ে দিতে পারবো, একদমই তাই, সব দিয়ে দিতে পারবো।
যেই কালার যেই ডিজাইন বলবেন সেই একদম পেটি করে কিন্তু প্রোডাক্ট আপনাদের চলে যাবে একদম সিকিউর ভাবে, একদম যেখানে বলবেন সেখানে চলে যাবে।
সেই জন্য যেখানে যেখানে অল ওভার ইন্ডিয়া আমাদের ডেলিভারি হয়।
ধুতির কালেকশন দেখুন, ময়ূরপুচ্ছ ধুতির কালেকশন দেখুন। তো কোথায় আসতে হবে দিদি ভাই একটু বলে দিন এইগুলোর জন্য।
তো যারা যারা আসতে চাইছে তাদের উদ্দেশ্যে শিয়ালদা তো শান্তিপুর লোকাল ট্রেন ধরে লাস্ট স্টপে শান্তিপুর, শান্তিপুরে নেমে টোটোকে জাস্ট বলতে হবে বাইগেছি মসজিদ। তার আগে আমাদের বড় বড় ব্যানার রয়েছে এয়ার টেক্সটাইল, কোনো প্রবলেমই হবে না। স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, বাড়ি বসে হোম ডেলিভারি 1 পিস 2 পিস হয়ে যাবে। যে দামটা বললাম সেই দামটা কিন্তু হোলসেল প্রাইস রয়েছে। যারা বিজনেস করবে 2026 এখন সব থেকে ভালো সময়, পুজো আস্তে আস্তে আপনি একটা ভালো বিজনেস ম্যান হয়ে যাবেন, কারণ এখন থেকে বিজনেস শুরু করলে এখন আমাদের পাঞ্জাবির দাম সব অনেক কম, আমাদের পাঞ্জাবির দামও এখন অনেক কম।
এখন অনেক অকেশন আছে,
পুজো আস্তে আস্তে ঈদ রয়েছে, তারপরে এক এক করে সিজন এখন শুরু হয়েছে, বছর শুরু হলো, এখন সিজনও শুরু হবে।
সরস্বতী পূজা আছে, ঈদ আছে, চৈত্র সেল আছে, পয়লা বৈশাখ, জামাই ষষ্ঠী, পরপর।
তো যারা বিজনেস করতে চাইছেন আমি বলবো এখন মুখ্য সময়, জাস্ট বিজনেস শুরু করে দিন। আর এমন কোনো একদম একদমই তাই, একদম
আর এক পিসও আপনারা এখান থেকে যারা চাইছেন ঘরে বসে পেয়ে যাবেন। দাম কিছুটা চেঞ্জ হবে, কারণ এক পিসে একটু দাম তো বাড়বে ডেফিনেটলি, এগুলো হোলসেল দাম বলা হচ্ছে।
একটু বাড়বে, হ্যাঁ। আর যারা হোলসেলে নেবে তাদের জন্য প্রাইস অনেক কম হয়ে যাবে। তো নেক্সট একদম একদম অবশ্যই আসুন,
আরো বস্তা নিলে আরো হয়তো 5-10 টাকা কমে যেতেও পারে। Thank you আজকে এত কালেকশন দেখানোর জন্য। নেক্সট টাইম আবার আসবার অনেক কালেকশন নিয়ে।
একদম একদম।
Till then good bye, take care.
Thank you so much.